হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ ইতিহাসের এমসিকিউর একটি সেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। আমি তোমাদের রিকোয়েস্ট করব যে একবার তোমরা চোখ বুলিয়ে যেও তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। এক নম্বর প্রশ্ন বলছে Poverty and Un-British Rule in India রচনা করেন দাদাভাই নওরোজি। আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করে পর্তুগিজরা। নেক্সট প্রশ্ন, ভারতের ইতিহাসে জাতীয়তাবাদী ব্যাখ্যাকার, এটা হবে রমেশচন্দ্র মজুমদার। নেক্সট রয়েছে পরেরটা বলছে বলছে ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয় আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন বলছে রেগুলেটিং অ্যাক্ট পাস হয় সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন বলছে সিমনোসেকি সন্ধি হয়েছিল চীন ও জাপানের মধ্যে। নেক্সট প্রশ্ন বলছে স্তম্ভ মেলাও। দেখো রয়েছে জেনারেল তোজো, এটা হবে সি অর্থাৎ জাপান, হোচিমিন এটা হবে ভিয়েতনাম অর্থাৎ অর্থাৎ ডি। তারপর রয়েছে দেখো চৌ এন সাই, এটা তিন, এটা হবে বি অর্থাৎ চীন, আর সুকর্ণ হচ্ছে ইন্দোনেশিয়া, ডক্টর সুকর্ণ। নেক্সট প্রশ্ন বলছে শুদ্ধি আন্দোলনের প্রবর্তক হলেন দয়ানন্দ সরস্বতী। দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হয়? বীরেশলিঙ্গম পান্তুলু। নেক্সট প্রশ্ন বলছে রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? মোগল সম্রাট দ্বিতীয় আকবর। নেক্সট প্রশ্ন বলছে অধীনতামূলক মিত্রনীতির প্রবর্তক কে? Lord Wellesley. উনিশশো নয় খ্রিস্টাব্দের ভারতের ভাইসরয় ছিলেন কে? Lord Minto. Meerut ষড়যন্ত্র মামলা অভিযুক্ত নন সোমনাথ লাহিড়ী। উনিশশো তেতাল্লিশের বাংলায় দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় ছিলেন কে? বলছে ওয়াভেল। নেক্সট প্রশ্ন বলছে দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাও। কি বলছে দেখো সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা, এটা কি লিখেছেন? এটা হবে জে এন হবসন অর্থাৎ ডি। তারপর দুইটা বলছে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া, এটা হবে সি অর্থাৎ জেমস মিল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে Wealth of Nation Adam Smith A, আর সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর, এটা হবে বি অর্থাৎ ভি আই লেনিন। সাতাশ দফা দাবি পেশ করা হয়েছিল কোথায়? বেলগ্রেডে। দক্ষিণ আটলান্টিক সামরিক জোট ন্যাটো গঠিত হয় কবে? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন কে? চার্চিল। পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় ভারত ও চীনের মধ্যে। ভারতের মহাকাশ কর্মসূচি জনক বলা হয় কাকে? ডক্টর বিক্রম সারাভাইকে। এরপর রয়েছে ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয় কবে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি স্থাপিত হয় কোথায়? খড়গপুরে। সার্কেস ধারণা কার বলছে মস্তিষ্ক প্রসূত, এটা হবে কে? জিয়াউর রহমান।